এই শীতের সন্ধ্যায় যদি এক বাটি এমন গ্রেভি চাউমিন হয় তাহলে কিন্তু এই শীতের সন্ধ্যাটা একদম জমে যাবে। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি গ্রেভি চাউমিনের একটা রেসিপি শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা এই চাউমিনটা তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। তো প্রথমে না চাউমিনটা সেদ্ধ করার জন্য এখানে আগেই আমি জল গরম করে এখানে দিয়েছি নুন আর দিয়েছি দুই চা চামচ সাদা তেল দিয়ে এবার চাউমিনগুলোকে দিয়ে দিয়েছি। আর এই চাউমিনটা না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যেহেতু জলটা আগে গরম করা ছিল, তো চাউমিনটা দিয়ে চাউমিনটাকে সেদ্ধ করে আমি দেখো একটা ঝুড়িতে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আবার না ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, তাহলে কি হবে চাউমিনটা একটা গায়ে আরেকটা লেগে যাবে না। ঠান্ডা জল দেওয়ার পরে আবার এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সাদা তেল দিয়ে বেশ ভালো করে চাউমিনটাকে মিশিয়ে এক পাশে রেখে দেবো। এবার গ্রেভি তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে, তো আজকে আমি কোনো চিকেন দিয়ে তৈরি করছি না, এগ দিয়ে তৈরি করছি। তো এখানে দুটো ডিম আমি অমলেটের মতো করে তারপরে এগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখো এভাবে পিস পিস করে কেটে আমি ডিমের অমলেটটাকে তুলে নিয়েছি। এখানে নিয়েছি আমি সসেস, এটা নিয়েছি আমি চিকেন সসেস। তো সসেসগুলোকে আমি একটু বাটারের মধ্যে ভেজে নেব। এটা কি হয়, বাটারে ভেজে নিলে না খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। তো সসেসগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই দিয়েছি আরও দুই চা চামচ সাদা তেল দিয়ে ওই যে চাউমিনটা সেদ্ধ করেছি সেই চাউমিনটা দিয়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, কারণ চাউমিন সেদ্ধ করার সময় নুন দিয়েছি সেই হিসাবে দিতে হবে। দুই চা চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার এই চাউমিনটাকে এই তেলের সাথে আর নুন গোলমরিচ দিয়ে ভালো করে একটু ভেজে তারপরে এক পাশে রেখে দেবো। তো চাউমিনটা আমার ভাজা হয়ে গেছে। এবার চাউমিনটাকে আমি তুলে এক পাশে রেখে দিচ্ছি। ওই কড়াইতে আমি দিয়েছি দুই এক টেবিল চামচ বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচি দিয়েছি এক টেবিল চামচ আর চায়ের চামচে দেবে দুই চা চামচ। দেওয়ার পরে রসুনটা দিয়ে আমি দিয়েছি এক চা চামচ আদা কুচি। এগুলোকে কুচি কুচি করে দেবে। দেওয়ার পরে একটু ভেজে নিয়েছি রসুন আর আদাটাকে। খুব একটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ এর সাথে সবজি ভাজবো, এমনিতেই এগুলো ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে গাজর কুচি দিয়েছি স্বাদ মতো নুন। নুন কিন্তু আমি আগে চাউমিনও ব্যবহার করেছি, তো এবার সবজির হিসাবে কিন্তু নুনটা দিতে হবে। এবার গাজরটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি। এবার সামান্য একটু দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে না একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেবো বাঁধাকপিটা দিয়ে না কিছুক্ষণ ভেজে এবার দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ওই যে আমরা যখন চিলি চিকেন করি সেই হিসাবে যখন পেঁয়াজ আর তোমার ক্যাপসিকাম কাটি সেই হিসাবে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে কেটে তারপরে দু থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে দিয়েছি এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটু বেশি করেই দেবে। দেওয়ার পরে তারপরে আবারও একটু ভেজে নিয়েছি। সবজিগুলো কিন্তু একদম পুরোপুরি ভাজা যাবে না, সবজিগুলো যেন ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়ে যায়। তারপরে দিয়েছি ব্রোকলি। ব্রোকলি দিয়ে আবারও একটু ভেজে নেবো। এই কাজটা কিন্তু হাই ফ্লেমে করবে, একদম লো ফ্লেমে করবে না, তাহলে কিন্তু জল ছেড়ে দেবে। দিয়েছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে দিয়েছি ওই যে চিকেন সসেসটা যে ভেজে রেখেছি সেই সসেসটা। দেওয়ার পরে আবারও বেশ একটু করে নেড়ে ছেড়ে নেব, কারণ আমরা অন্যান্য সবজিগুলো কিন্তু একটু একটু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়েছি মাশরুম। মাশরুমটা দিয়ে আবারও এক দু মিনিটের মতো একটু নেড়ে ছেড়ে নেব। সব পুরো কাজটাই কিন্তু করতে হবে হাই হিটে। তারপরে দিয়েছি এক টেবিল চামচ ভিনিগার, সাদা ভিনিগারটা দিয়েছি, আর দিয়েছি এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে তা আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব দুই কাপ গরম জল। তোমাদের কাছে যদি চিকেন স্টক বা ভেজিটেবল স্টক থাকে সেটাও কিন্তু দিতে পারো। এবার দিয়ে সবজিগুলো তো আমার সেদ্ধই হয়ে গেছে। এবার দু মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর দেখো গ্রেভিটা এই অবস্থায় আছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব এখানে কর্নফ্লাওয়ার আমি না জলে গুলে নিয়েছি, তো দিয়েছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে না সাথে সাথে কিন্তু নেড়ে দেবে, না হয় কিন্তু দলা পাকিয়ে যাবে। তো দেখো কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও দু মিনিটের মতো ফুটিয়ে আমি এবার এখানে দিয়েছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে কিন্তু আর ফুটাবো না, তাহলে ডিমটা না খেতে পানসে হয়ে যাবে। তারপরে নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো দেখো আমার ভেজিটেবল কিন্তু পুরোপুরি তৈরি। এটা তোমার ওই যে ভেজিটেবল আমরা স্যুপ করি না, কিছুটা কিন্তু সেই রকমই খেতে। তো এক পাশে রেখে আমি এটা কিন্তু গরম গরম সার্ভ করবে, ঠান্ডা হলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার চাউমিনটা প্লেটে তুলে নিয়েছি। চাউমিনটা তুলে নেওয়ার পর এখানে ওই যে আমি ভেজিটেবলটা তৈরি করে রেখেছি সেটা গ্রেভি সমেত দেবো। তোমরা দেখতেই পাচ্ছ খেতে কিন্তু দুর্দান্ত হয়, বিশ্বাস করো। এইভাবে তোমরা একবার অন্তত গ্রেভি চাউমিনটা তৈরি করে খেয়ে দেখো। রেস্টুরেন্টে হাজার হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই, সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।